কল্যাণ ব্যানার্জি আজকে পদত্যাগ করেছে, কারণ ওকে বাচ্চা বলেছে মহুয়া, সেই বাচ্চা মহুয়া যে বলেছে এটা উনি সহ্য করতে পারেনি। কারণ মহুয়া রাজীব গান্ধীর প্রোডাক্ট, মহুয়া রাজীব গান্ধীর প্রোডাক্ট হিসাবে কংগ্রেসে কাজ করত। মহুয়া তৃণমূলের সৃষ্টিকারী ছিল না। মহুয়া তৃণমূল সরকারে আসার পরে ঝাঁপ মারা পাল্টু মাল। সুতরাং এই মহুয়ার সাথে কল্যাণ ব্যানার্জি একটা ইন্টু পাঁচু আছে যে কোনো কারণে হোক। আর অভিষেকের সাথে কল্যাণ ব্যানার্জির একটু ইন্টু পাঁচু। অতই যদি কল্যাণ ব্যানার্জির ইগোর ব্যাপার হয়, বাপের বেটা হয়, তাহলে তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিক, তারপরে জানবো ও সত্যি করে বাপের বেটা। তা নাহলে ওই একটা পদ থেকে ইস্তফা দিলুম, দিয়ে বললুম হ্যাঁ হাম কি সে কম নেই, আবার দুদিন পরে ভোটের আগে চুমু খাওয়া কি হবে, ওরকম প্রেম প্রীতি ভালোবাসা আমরা দেখতে চাই না।
একটা ভাইরাল ভিডিও যেখানে দেখা যাচ্ছে যে পেছন থেকে মহুয়া মৈত্রকে দেখে কল্যাণ ব্যানার্জি বলছে যে আজকের আমার দিনটাই খারাপ যাবে। আবার তিনি বেরিয়ে এসে বললে, আমি সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলো যে আপনি তো বলেছিলেন দিনটা খারাপ যাবে, বলছে হ্যাঁ আমি তো বলেছিলাম, দিনটা তো খারাপ গেলই। মানে মহুয়া মৈত্রকে দেখে
দেখুন, এক একজনের প্রতি এক একজনের অ্যালার্জি থাকে। আলী আফজল চাঁদকে দেখে আবার অনেকের অ্যালার্জি থাকে, হ্যাঁ, আবার আমারও কাউকে দেখে দেখে অ্যালার্জি থাকে। অর্থাৎ কারণ মুখ দেখলে দিনটা খারাপ যায়। আমরা বলি বাঁজা মেয়ের মুখ দেখলে নাকি দিনটা ভালো যায় না, হয়তো সেই কারণে মহুয়া মৈত্র তো এখনো বাচ্চা হয়নি, তা সবে বিয়ে হয়েছে, বাঁজা আছে কিনা দেখতে হবে।
নয়না বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কিভাবে বিষয়টা দেখছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানে আপনার হাজবেন্ডকে সরিয়ে দেওয়া হলো, অভিষেককে দলনেতা করা হলো, তিনি বলছেন যে অভিষেক দলনেতা হয়েছেন বলে আমি খুশি।
দেখুন, নয়না বন্দ্যোপাধ্যায় একটা সিনেমা জগৎ থেকে আসা অভিনেত্রী। এই নয়না বন্দ্যোপাধ্যায়ের স্বামী হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে উড়িষ্যার জেল খাটা আসামি। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বহরমপুরের সাইকেল চোর। এখনো পর্যন্ত বহরমপুরে ঢুকলে ওকে বলে সাইকেল চোর, সাইকেল চোর। কংগ্রেস আমলে সাইকেল চুরি করেছিল, দিয়ে কলকাতায় পালিয়ে এসেছিল। ওই জন্য ওর নামের পাশে বহরমপুরের লোকেরা বলে ওকে সাইকেল চোর। সেই সাইকেল চোর স্বামী এখন পদত্যাগ করেছে বা যাই করেছে, ওনাকে তো আবার চৌরঙ্গিতে টিকিট দিতে হবে, তাই উনি সাপাই গিয়েছে।
উদয়ন গুহ কিন্তু দম দেখিয়ে দিল, আলিদা
উদয়ন গিয়েও
দম দেখিয়ে দিল।
আরে কে কাকে দেখে, ক্ষমতায় থাকলে পাঁটি বাচ্চাও বাঘের বাচ্চা হয়ে যায়। দেখেন না অভিষেক ব্যানার্জি যে নাকি বলেছিল আমি 100 দিনের কাজ আনতে যাচ্ছি বলে দিল্লিতে গেল, দিল্লিতে সরকার ওদের নেই, দিল্লিতে ওখানে ঢুকে গেল। যখন গ্রাম উন্নয়ন দপ্তরে দিল্লির পুলিশ ঢুকলো, তখন মেয়েদের পাল্লুতে ঢুকে পড়লো, মেয়েদের পাল্লুতে। আর সেই অভিষেক ব্যানার্জি যখন কলকাতাতে পা দিল, মরদের বাচ্চা হয়ে গেল। অর্থাৎ ক্ষমতায় থাকলে বিড়ালও বাঘ হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নির্দেশ গেল বুথ লেভেল অফিসার যারা প্রশাসনিক কার্যকর্তা তাদের সঙ্গে বুথ লেভেল এজেন্ট যারা রাজনৈতিক কার্যকর্তা তাদের সঙ্গে সঙ্গে ঘোরার। আমি বলছি যারা প্রশাসনিক নির্বাচন কমিশনের কার্যকর্তা, বুথ লেভেল অফিসার, তাদের ছায়া সঙ্গী হয়ে বুথ লেভেল এজেন্ট যারা রাজনৈতিক কর্মী তাদেরকে ঘোরার নিদান দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একটা ভয়ের বাতাবরণ। এবং তিনি বলেছেন যদি কোনো উল্টোপাল্টা কাজ বুথ লেভেল অফিসারদের, বিএলও অফিসারদের করতে দেখেন তাহলে সেখানেই আপনারা প্রতিবাদ করবেন আর দলকে জানাবেন, অভিষেক ব্যানার্জিকে জানাবেন, সুব্রত বক্সিকে জানাবেন। এটা কি একটা বুথ লেভেল অফিসারের সঙ্গে ছায়া সঙ্গী হয়ে বুথ লেভেল এজেন্টরা ঘুরবে, তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে না?
দেখুন একটা জিনিস, অভিষেক ব্যানার্জি যে নির্দেশটা দিয়েছে তার কর্মীদের, তার লেভেলের বুথ স্তরের কর্মীদের, কিন্তু যারা গভর্নমেন্টের ইলেকশনের কাজ করবে তাদেরকে তো নির্দেশ দেওয়ার অধিকার ওর নেই। আর তাদেরকে পরিচালনা করবে নির্বাচন কমিশন নিজে। আজকে নির্বাচন কমিশনের দ্বারা যে ভোট মানে ভোটার তালিকা যে সংশোধনী, সেই নিয়মটা পালন করতে গিয়ে আজকে আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, আমি বলছি 5-5 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং শুধু এফআইআর হয়নি, তাদেরকে জেলেও যেতে হতে পারে। সুতরাং বুথ লেভেলের কর্মীরা বা বুথ লেভেলের এজেন্টরা যে ঘুরবে, তারা তাদের নিজেদের দায়ে ঘুরতে হবে এবং একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। এই জায়গায় আমি বলবো, যারা বুথ লেভেলে সরকারি কর্মচারী আছে, যদি এতটুকু তাদের ভয়ের পরিবেশ থাকে, তাহলে সঙ্গে সঙ্গে তারা নির্বাচন কমিশনকে জানান এবং ওই বুথের সে যে যত বড়ই নেতার আদেশ যাক আর যত বড়ই খোঁটা তার পেছনে থাকুক, তাকেও জেলে যেতে হবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলছি।
মানে আপনি বলছেন বুথ লেভেল এজেন্ট যদি বুথ লেভেল অফিসারদের সঙ্গে ঘোরে তাহলে নিজের দায়িত্বে ঘুরতে হবে, দল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দায়িত্ব নেবে না।
সে নেবে কি নেবে না সেটা সে বুঝে নেবে। বাঁশ কোথা আজকে যে বিএলও যে জেল খাটছে, মমতা ব্যানার্জি দায় নিয়েছে? আজকে যে উদয়ন গুহ যার নেতৃত্বে মুসলমানরা হামলা করলো, হ্যাঁ, কিছু শুভেন্দুর বিরুদ্ধে, আজকে যে জেলে গেছে, মমতা ব্যানার্জি দায় নিয়েছে না কেউ অভিষেক ব্যানার্জি দায় নিয়েছে? অর্থাৎ বাঁশ কোথা নিজের নিজের ঝাড়ে নিজের নিজের পেছনে নেবে।
স্বতন্ত্র নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র সংস্থা, তাদের স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে কাজ করার পর্যন্ত এখানে স্বাধীনতা নেই পশ্চিমবঙ্গে। আমি বলছি পশ্চিমবঙ্গের স্বাধীনতা কোথায় যাচ্ছে?
আমি বলতে চাই 2005 সালে ইয়াদ করো মমতা বাবু, ইয়াদ করো মমতা খালা, ইয়াদ করো মমতা আপা, 2005 সালে বামফ্রন্ট সরকার, তখন তুমি কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদ, সেখানে তুমি বুক বাজিয়ে চিৎকার করে বলেছিলে যে বাংলাদেশি ভরে গেছে বাংলায়, অনুপ্রবেশকারী ভরে গেছে বাংলায়, রোহিঙ্গাতে ভরে গেছে বাংলায়, তাই এদের ভোটে জিতে বামফ্রন্ট সরকার আছে, তাই এদের নাম বাদ দিতে হবে। সেই কারণে সেদিনকে যে এনআরসি হয়েছিল তার সিগনেচারটা মমতা ব্যানার্জি করেছিল। আজকে যে এনআরসি এসআর দেখছেন, যা কিছু হচ্ছে সবটাই অ্যামেন্ডমেন্ট হচ্ছে, কিন্তু মূল বিল, সেই বিলে স্বাক্ষর করেছে কিন্তু মমতা ব্যানার্জি। ইয়াদ করো মমতা ব্যানার্জি। আজকে সেই বিলটাকে যদি অ্যামেন্ডমেন্ট করা হয় তাহলে মূল দায়ী থাকে মমতা ব্যানার্জি। আজকে মমতা বাবু সরকারে আসে, সেই সরকারে এসে সেই বামফ্রন্টকে জেতানোর অনুপ্রবেশকারী থেকে শুরু করে রোহিঙ্গা, যাদেরকে উনার ভোটের গাত্রদা হয়ে গেছে, কিন্তু এটুকু জেনে রাখবেন, বাংলা কারো বাপের না, বাংলা কারোর অতিথিশালা না, বাংলা কারোর রোহিঙ্গাদের জায়গা না, বাংলা পাকিস্তানিদের জায়গা না।
সুদীপ বন্দ্যোপাধ্যায় দলনেতা ছিলেন সংসদে তৃণমূলের হয়ে, তাকে সরিয়ে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা হলো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হতেই পদত্যাগ করলেন কল্যাণ ব্যানার্জি।
দেখুন, ওটা ওদের নিজেদের ব্যাপার, তবে আপনাকে একটা এক্সাম্পল দিই। ভারতবর্ষের বুকে যারা সেকুলার পার্টি বলে, সেকুলার পার্টি বলে, একটা আমাকে দেখাতে পারবেন যে ভারতবর্ষে সেকুলার পার্টি সব থেকে বড় পার্টি জাতীয় কংগ্রেস। সেই কংগ্রেসে নেহরু গান্ধী, তারপরে ইন্দিরা গান্ধী, তারপরে রাহুল গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী। গান্ধী ছাড়া কংগ্রেস চলতে পারে না। গান্ধী নোট ছাড়া যেমন টাকা হতে পারে না, গান্ধী ছাড়া কংগ্রেস হতে পারে না। অর্থাৎ এটাও পরিবারতান্ত্রিক। আজকে আপনি উত্তরপ্রদেশে দেখুন, মুলায়ম সিং যাদব সরে গেল, তার ছেলে অখিলেশ যাদব। আপনি দেখুন বিহারে লালু প্রসাদ যাদব জেলে গেল, তারপরে তার বউ চলে এলো রাবড়ি দেবী।
এখন তেজস্বী।
আজকে বাংলার বুকে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, তার উত্তরসূরিকে অভিষেক ব্যানার্জি। তাই এই তথাকথিত সেকুলার পার্টি সবটাই হচ্ছে পরিবারতান্ত্রিক দল। তাই বাংলা মুক্ত চাই, পরিবারতন্ত্র মুক্ত ভারত, পরিবার মুক্ত, পরিবারতন্ত্রবাদ মুক্ত বাংলা। তাই রানীমা খেপেছে, ঘি কোথায় ঢালবে? রাজার পাতে, অর্থাৎ অভিষেকের পাতে ঢেলে দিয়েছে।
শেষ প্রশ্ন আলিদা, সেটা হচ্ছে নবান্ন অভিযানকে নিয়ে এই মুহূর্তে একটা জল্পনা সৃষ্টি হয়েছে যে নবান্ন অভিযান হবে কি হবে না। ডিভিশন বেঞ্চে মামলা গেছে, ডিজিপির তরফ থেকে সমস্ত কমিশনারদের ডেকে বৈঠক করা হচ্ছে যাতে কোনো রকম ভাবে নবান্ন অভিযান না হয়। এই নবান্ন অভিযানকে নিয়ে একটা গোটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে।
দেখুন, নবান্ন অভিযান যেহেতু আমার ডিভিশন বেঞ্চে মামলা চলে এসছে, একটু সাংবাদিকরাও ইন্তেজার করুন, অর্ডার নিশ্চয়ই হবে এবং সাংবাদিকরাও জানতে পারবে নবান্ন অভিযান আগামী দিনে হবে, আমার কোর্টের অর্ডারেই হবে,
9 তারিখে হবে না পরে হবে?
সেটা ইন্তেজার করুন। এখনই বিয়ে হলে এখনই মনার গোপ দেখতে চাইলে পারবো না।
জুনিয়র ডাক্তারদের তো যে মন্তব্য বা বক্তব্য উঠে আসছে তাতে তাদেরকে খুব বেশি আগ্রহী হতে দেখা যাচ্ছে না নবান্ন অভিযান।
দেখুন, জুনিয়র ডাক্তাররা কি করছে না করছে সেটা জুনিয়র ডাক্তাররাই ভালো, কারণ অভয়াকাণ্ডেতে সারা রাত জাগতে দেখেছিলাম, অভয়াকাণ্ডতে সারা বাংলা জাগতে দেখেছিলাম, অভয়াকাণ্ডতে জুনিয়র ডাক্তারদের দুটো ডিভিশন হতে দেখেছিলাম, অভয়াকাণ্ডতে জুনিয়র ডাক্তারদের নিজেদের মধ্যে কেলাকেলিতে দেখেছিলাম, অভয়াকাণ্ডতে বিভিন্ন নবান্নে আসা যাওয়া দেখেছিলাম, অভয়াকাণ্ডতে তাদের অবস্থান মঞ্চ ভেঙে দিতে দেখেছিলাম, অভয়াকাণ্ডতে বালিশ কেড়ে নিতে দেখেছিলাম। সুতরাং এই কাণ্ডটা আজকে অভয়াকাণ্ডকে নিয়ে যে ছেলে খেলা চলছে, সেই ছেলে খেলার নিরসন আমার আদালতই করে দেবে।